এটা 12-24 দিয়ে মিরর পলিশ, সলিড বডি, সলিড বডি দিয়ে আপনি করতে পারেন।
12-24 দিয়ে করা। আচ্ছা, সলিড বডি।
উডেন টেক্সচারের মধ্যে করতে চায় সেক্ষেত্রে আপনি উডেন টেক্সচার দিয়ে করতে পারেন, উডেন টেক্সচার দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ, এই যে উডেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা কুমিল্লা জেলায়, কুমিল্লা জেলার শেলটেকের এক্সক্লুসিভ একটি টাইলসের শোরুম। আজকে দেখাবো বিভিন্ন ধরনের সিঁড়ির টাইলস। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা তো শেলটেকের একটা এক্সক্লুসিভ শোরুম।
এক্সক্লুসিভ শো না, শেলটেক ছাড়া অন্য কোনো, শুধু শেলটেক।
এখানে শেলটেক ছাড়া অন্য কোনো টাইলস পাওয়া যায়? শুধুই শেলটেক। শেলটেকের কি কি সাইজ পাওয়া যায় আপনাদের এখানে?
সব ধরনের সাইজে আছে, 10 12 24 থেকে শুরু করে 8 12 পর্যন্ত।
আচ্ছা, আজকে কি দেখবেন, মানে কি দেখাবেন?
আজকে দেখাবো সিঁড়ি টাইলস।
সিঁড়ির টাইলস।
সিঁড়ি
আচ্ছা, খুবই প্রয়োজনীয়।
এটা হচ্ছে আমাদের স্টেপ সিঁড়ি।
কত বাই কত?
এটা হচ্ছে আপনার 12 24, 12 24 সাইজ।
12-24, Stone body.
হ্যাঁ, ফ্রি সাইজ করা হয়েছে এই জন্যে, কারণ কারোরও 12 24 লাগে, কারো 10.5 12 লাগে, কারো 11 লাগে।
আচ্ছা, হ্যাঁ,
যদি আপনার 11 লাগে দেন আপনি 1 ইঞ্চি কেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার সঙ্গে আপনার ম্যাচিং চৌকি করা আছে, এই সেম সাইজের চৌকি করা আছে, 24 24ও আছে, আপনি চাইলে ওইগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা। এগুলোর কি রাইজার পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, এগুলো রাইজার, এই যে এগুলো রাইজার তো আছে, প্রত্যেকটা রাইজার আছে, প্রত্যেকটা রাইজার আছে।
এই যে প্রত্যেকটা রাইজার আছে। হ্যাঁ,
আপনি এটার সঙ্গে এই সেম কালারের রাইজার পাবেন, এটার সঙ্গে এটা সেম কালারের রাইজার পাবেন।
আচ্ছা, সেম কালারের রাইজার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কাছ থেকে যদি নেয় কত করে প্রাইস পড়বে আসলে?
এখানে সবই স্টোন, পাথর বডি। এগুলার প্রাইস পড়বে হচ্ছে আপনার 90 বা 95 থেকে 100 টাকার ভিতরে, 100 টাকার ভিতরে।
95 থেকে 100 টাকার মধ্যে।
জি,
আচ্ছা, আপনাদের শোরুম তো কুমিল্লাতে, কুমিল্লার আশেপাশে জেলা যেগুলো আছে, নোয়াখালী, ফেনী বা লক্ষ্মীপুর, এই সমস্ত জেলায় আপনারা কিভাবে পাঠাবেন?
কুমিল্লা। এই সমস্ত জেলায় আমরা সবসময় যদি কারো 6 থেকে 6,500 স্কোয়ার ফিট বা 7,000 স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে ফ্রি একটা ট্রান্সপোর্ট দিয়ে থাকি।
হুম,
সেটা হচ্ছে আমাদের কোম্পানির যে গাড়ি, বড় গাড়ি, ওই গাড়ি যতটুকু যাবে অতটুকু পর্যন্ত আমরা ফ্রি কস্টটা দিতে পারি, তারপরে বাকিটা আপনি আনলোড করে রাখবেন।
আচ্ছা, জি, হুম, আচ্ছা,
আর যদি গাড়ি সেখানে বড় গাড়ি না ঢুকে, সেই ক্ষেত্রে আমরা রেট দিয়ে যতটুকু পারি আপনাদেরকে একটা অবশ্যই সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
ওকে, হুম হুম, আচ্ছা, সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন। ওকে, তো এইটা তো আমরা দেখলাম হচ্ছে 12-24, এছাড়া আর কোনো সাইজ আছে নাকি সিঁড়ি?
হ্যাঁ, এছাড়া আরও সাইজ আছে আপনার, এখানে আপনি দেখবেন ছোটো সাইজগুলো আগে দেখাই, যেগুলো কোম্পানি তৈরি করা, এগুলো হচ্ছে আপনার 10.5 12, 10.5 12 সলিড বডি।
12-12, হ্যাঁ, আচ্ছা, 10.5 12, আচ্ছা, সলিড বডি,
এগুলো হচ্ছে সলিড বডি। হ্যাঁ, এগুলো কখনোই আপনার ক্ষয় হবে না, স্লিপ করবে না, এটা আপনি নিশ্চিত থাকেন।
আচ্ছা,
বিভিন্ন কালারে আছে, সব কয়টা আপনি সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
এবং এগুলাতে আপনি রাইজার হিসাবে এটার যে 12 12 সাইজটা আছে, সেই 12 12 সাইজটাকে কেটে আপনি রাইজার হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আপনার আরো সাইজ, এটা হচ্ছে আপনার 12 12 সাইজ।
এই যে 12-12 সাইজ, এটা রাইজার করা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে আপনি রাইজার করতে পারবেন, রাইজার এবং চৌকির কাজ করবে এটা, রাইজার এবং চৌকি এবং চাপা ওইটার কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এবং কালো কালো আছে, আপনি চাইলে কালো দিয়ে আপনি দুইটা কালারের আপনি নিয়ে করতে পারেন, কারণ আপনি এইভাবে মাঝখানে দিয়ে করতে পারেন, কারণ যার যেভাবে আপনার করার সাইজ আছে ওইভাবে আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং এরপরও যদি আপনি আরও কিছু প্রোডাক্ট চান যে আপনি আপনার মন মতো টাইলস দিয়ে করে নেবেন, ধরেন আমি এখন যে টাইলসের উপর দাঁড়িয়ে আছি সেই টাইলসটা দিয়ে আপনি করতে পারবেন, এই টাইলসটা দিয়েও করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন।
জি, আচ্ছা, এখানে তো 12-24, 12-24 দেখে টাইলস ই করা যায়, সিঁড়ি টাইলস করা যায়।
জি, 24 48 দিয়ে সিঁড়ি করা যাবে, 24 48 দিয়ে আপনি সিঁড়ি করতে পারেন।
আচ্ছা
এইগুলা যেগুলাতে আমি দেখতেছেন, ধরেন আপনি 24 48 দিয়ে সলিড বডিতে যদি নেন, সলিড বডি দিয়ে আপনি এটা করতে পারেন।
আচ্ছা, হুম, এই যেগুলা, আচ্ছা, এটা হচ্ছে 12-24 দিয়ে করা।
জি, এটা করতে পারেন। এটা 12 24 দিয়ে মিরর পলিশ সলিড বডি, সলিড বডি দিয়ে আপনি করতে পারেন।
আচ্ছা, সলিড বডি,
এগুলো এটা আপনার নিজের সাইজ, আপনার ইচ্ছা মতো।
আচ্ছা আচ্ছা,
আপনি ধরেন আপনার 10.5 48 আছে, 10.5 বাই 48 আছে, তো আপনি 48 10.5 করে নিতে পারবেন, আমরা আপনাকে করে দেবো।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আরো সাইজ আছে, আরো ডিজাইন আছে।
এখানে আরো সাইজ আছে, আপনি দেখেন আরো ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণের কালেকশন এখানে।
যদি কেউ আপনি উডেন টেক্সচারের মধ্যে করতে চায়, সেক্ষেত্রে আপনি উডেন টেক্সচার দিয়ে করতে পারেন, উডেন টেক্সচার দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ, এই যে উডেন। হুম হুম আচ্ছা
হ্যাঁ, আপনি 10.5 12 করতে পারেন, 10 12 করতে পারেন, 10 48 করতে পারেন, কোনো অসুবিধা নাই, আমরা করে দেবো।
আচ্ছা,
সেটা এক্সট্রা খরচ আপনাকে পে করতে হবে।
ওকে। আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
পদুয়া বাজার বিশ্ব রোড মোড়, এখান থেকে আপনি কচুয়া চৌমুহনী, কচুয়া চৌমুহনীর মেইন রাস্তার ঠিক অপোজিটে আমাদের Comilla trades, Comilla trading.
হ্যাঁ হ্যাঁ, ওকে, Comilla trading. আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আজকে কুমিল্লা ট্রেডিং এর সিঁড়ির টাইলসগুলো দেখলাম। এছাড়াও আরো বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
আরো সাইজ আছে, আপনি চাইলে আরো চাইলে আপনি চাইলে এটা না শুধু, এটা তো আপনার উডেন টেক্সচার, আপনি চাইলে 8 48 করে নিতে পারবেন।
এই যে আরো সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, 8 48 করে নিতে পারবেন,
8 48 আমি করে দিতে পারবো, যে কোনো 24 48 টাইলসকে কেটে আপনাকে আপনার সাইজ করে দিতে পারবো, সাইজ করে দিতে পারবো।
সাইজ করে দেওয়া সম্ভব।
জি, এটাকে বলে কাস্টমাইজ করা।
আচ্ছা, হুম হুম তো দর্শক বন্ধুরা, রিজনেবল প্রাইসে যারা নাকি আসলে টাইলস সংগ্রহ করতে চান, সিঁড়ির টাইলস বা অন্যান্য সাইজের টাইলসগুলো নিতে চান, এখান থেকে আপনারা নিতে পারবেন। হিউজ বড় একটি শোরুম, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে বিভিন্ন ধরনের টাইলসগুলো পাওয়া যায়, শুধুমাত্র শেলটেকের টাইলসগুলো এখানে পাওয়া যাবে, তাই তো বাবু ভাই?
জি, শুধু শেলটেক।
তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এখানে ঠিকানাটা আরেকবার একটু বলে দেবেন।
পদুয়া বাজার বিশ্ব রোড মোড়, তার থেকে আপনার কচুয়া
হ্যাঁ, হুম
চৌমুহনী, কচুয়া চৌমুহনী থেকে আপনার মেইন রাস্তার ঠিক অপোজিটে, মেইন রাস্তাটা কুমিল্লা ট্রেন।
হুম হুম কুমিল্লা ট্রেডিং।